সুখবর সুখবর, আজকে আমি একটা সুখবর নিয়ে আসলাম। অনেকে বলতে যাচ্ছেন যে ভাই আমরা দ্রুত কিভাবে ইউরোপে যেতে যাচ্ছি এবং আমরা কোন দেশের মাধ্যমে দ্রুত ইউরোপে যেতে পারবো, সেইটা নিয়ে আমি আজকে বলতে যাচ্ছি। এবং যে সুখবরটা আজকে দিব সবাই একটা আপনারা চমক খেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাদেরকে যেই টপিকটা আজকে বলবো, যে সুখবর নিয়ে আজকে চলে আসলাম, অনেকেই দেখা গেছে যে আমাকে একটাই প্রশ্ন করে যে ভাই আমরা দ্রুত ইউরোপে যেতে চাচ্ছি, আর কোন দেশের মাধ্যমে আমরা দ্রুত ইউরোপে যেতে পারবো এবং কোন দেশে দেখা গেছে ভিসাগুলো দ্রুত প্রসেসিং হচ্ছে এবং দ্রুত যাওয়া যাচ্ছে, এটা নিয়ে আমি আলোচনা করবো। কিন্তু তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেল নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে এবং প্রতিনিয়ত যদি রানিং আপডেটগুলো আপনারা পেতে চান ইউরোপের, তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যে ভাইরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আপনাদেরকে যে সুখবরটা দেবো, যে সুখবরটার এতদিন আপনারা ছিলেন যে ভাই দ্রুত ইউরোপে কীভাবে যাওয়া যাচ্ছে বা একটা দেশের নাম বলেন আমরা কোন দেশের জন্য ভিসা প্রসেসিং করবো, সেই দেশটার নাম হলো বেলারুশ। বেলারুশ হয়তো আপনারা অনেকে নাম শুনছেন বা হয়তো অনেকে দেখা গেছে অনেকেরা ভিডিও দেখেছেন বেলারুশ। সেটা হলো আপনাদের ইউরোপ মহাদেশে ইউরোপের একটা দেশ এবং আপনার ইউক্রেন এবং পোল্যান্ডের সাথে বেলারুশ। আপনারা গুগলে ম্যাপে সার্চ দিয়ে দেখবেন যে বেলারুশ কোথায় অবস্থিত এবং বেলারুশ হলো একটা নন সেনজেন কান্ট্রি, কিন্তু এটা ইউরোপ মহাদেশে অবস্থিত। বেলারুশ ইউরোপ কান্ট্রি, কিন্তু এটা নন সেনজেন, এটা কোনো সেনজেন হয় নাই, কিন্তু হয়তো সামনে হয়তো সেনজেন হয়ে যেতে পারে। এখন বেলারুশের ভিসা খুব দ্রুত প্রসেসিং হচ্ছে। এটা চাইলে আপনারা যারা বাংলাদেশি যারা আছেন তারা চাইলে আবেদন করতে পারবেন। এটার জন্য আপনারা শিক্ষাগত যোগ্যতা তেমন লাগবে না, জাস্ট আপনার একটা পাসপোর্ট হলেই হবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকলেই হবে। তা যদি আপনার দেখা গেছে যে আপনি যদি সুস্থ সবল থাকেন ইনশাল্লাহ আপনি দ্রুত বেলারুশে যেতে পারবেন। কিন্তু এখন যারা বেলারুশ নিয়ে কাজ করতেছে, সেটা কিন্তু সব এজেন্সিরা কিন্তু বেলারুশ নিয়ে কাজ করতেছে না। এখানে হাতে গোনা কয়েকটা এজেন্সি ভালো ভালো, যাদের রেপুটেশন এজেন্সি দেখা গেছে, যাদের আপনার নিকুটি এজেন্সি, যাদের দেখা গেছে লাইসেন্স আছে, আর আগে পরে যারা দেখা গেছে অন্য কোনো দেশের লোক পাঠিয়েছে, যাদের এক্সপিরিয়েন্স আছে, খুব ভালো কোম্পানি ভালো এজেন্সি, শুধু জাস্ট তারাই বেলারুশের শ্রমিক পাঠাতে পারবে। এবং যেই সময়টা আপনাদেরকে বলবো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সেই সময়টা হলো সর্বোচ্চ 3 মাস। 3 মাসের ভিত্তিতে একটা ওয়ার্ক পারমিট ভিসা একটা দেশে যাওয়া খুবই বর্তমানে পসিবল, কিন্তু এখন চালু হয়ে গেছে বেলারুশ 2 মাসের ভিত্তি ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু দেখা গেছে অনেক এজেন্সি 3 মাস 4 মাস সময় নিয়ে রাখতেছে। এটা একটু আপনারা খবরে দেখবেন, যদি আপনাদের কোনো ভাই বেড়াদা বা যদি কোনো রিলেটিভ থাকে বা কোনো ফ্রেন্ডস থাকে, যদি বেলারুশের জন্য যদি জমা দিয়ে থাকে, আপনারা একটু খবর নিয়ে দেখবেন যে ওনার সময় কতদিন লেগেছে এবং কতদিন ভিতরে যাচ্ছে এবং দালালে তারা ওনাকে কতদিন কথা বলছে। সর্বোচ্চ 3 থেকে 4 মাসের ভিতরে আপনারা বেলারুশে যেতে পারবেন। আর এর আগে হয়ে যাবে, তারপর দেখছে অনেক এজেন্সি 3-4 মাসের কথা বলতেছে। যদি আপনারা চান দেখা গেছে যে খুবই দ্রুত আপনারা বেলারুশে যেতে পারেন এবং বেলারুশ থেকে যদি আপনারা অন্য কোনো দেশে যদি গেম মারতে চান সেক্ষেত্রে আপনারা গেম মারতে পারবেন। কিন্তু আমি বলবো যে যে কোনো দেশে যান না কেন ওখানে স্টে করার চেষ্টা করবেন এবং বৈধভাবে থাকারই চেষ্টা করবেন। ওখান থেকে পালিয়ে গিয়ে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না, সেটা দেখা গেছে আপনার একটা বিপদ আসতে পারে। আর দেখা গেছে ধরা খেয়ে যদি আবার দেশে চলে আসেন, বা দেখা গেছে অনেক জীবনের অনেকে দেখে জীবন মরণ হুমকি হয়ে দাঁড়ায়, আর দেখা গেছে অনেক গেমের পাল্লা পরে দেখা গেছে অনেকে কিডন্যাপ হয়ে যায়, অনেক রকম সমস্যা ভিতরে পড়তে কেউ টর্চারিং ভিতরে পড়ে যান। এই জন্য বলবো ভাই, কেউ গেম টেম মারার চিন্তা ভাবনা করবেন না। যেহেতু আপনি ওয়ার্ক পারমিট ভিসা যাচ্ছেন বেলারুশ, আপনি ওখানে স্টে করেন, ওখানে আস্তে আস্তে টিআরসি কার্ড দেন, তারপর ওখান থেকে আস্তে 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 আপনি দেখা গেছে ভালো কোনো দেশে দেখা গেছে আপনি মুভ করতে পারবেন। এখন যদি আপনার বেলারুশে যেতে চান, খুবই দ্রুত অল্প সময় 2-3 মাসের ভিতরে যেতে পারবেন বেলারুশে, এবং ওয়ার্ক পারমিট নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে আপনার যাবেন। সেই ওয়ার্ক পারমিট হলো বর্তমানে যে যে কাজের উপরে ওয়ার্ক পারমিটগুলো হচ্ছে সেটা হলো যে আপনার এগ্রিকালচার উপরে এবং আপনার কনস্ট্রাকশনের উপরে দেখা গেছে, আর ফ্যাক্টরির উপরে। ফ্যাক্টরির কাজ, কনস্ট্রাকশনের কাজ এবং এগ্রিকালচার কাজ, এই তিন ক্যাটাগরি কাজের উপরে এখন বর্তমানে বেলারুশের বিষয়গুলো বেশি হচ্ছে। আপনারা যদি কোনো এজেন্সির কাছে দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। আর বেলারুশ খুবই ভালো হবে এবং ইউরোপের মহাদেশের ভিত্তি অবস্থিত এবং স্যালারি মোটামুটি খুবই ভালো, খারাপ না। 60-70 হাজার আর সর্বনিম্ন 50 টাকা আপনার স্যালারি পাবেন। আর দেখা গেছে আপনার থাকাটা কোম্পানি দিবে, আর খাওয়াটা হয়তো নিজের খাবেন। আর তারপর দেখা গেছে কাজের উপরে অনেকে দেখেছে স্কিল ওয়ার্কার, তার একটু বেতন বেশি হবে। অনেকে দেখেছে যারা একটু হেল্পার নতুন আনস্কিল ওয়ার্কার, তার একটু স্যালারি একটু কম হবে, এটা স্বাভাবিক। কিন্তু বেলারুশের ভিসা এখন বর্তমান হচ্ছে, যদি আপনারা দিতে চান দিতে পারেন, বেলারুশে আপনারা যেতে পারেন এবং এটা এখানে দেখা গেছে ভালো একটা কিছু হবে, আর অল্প সময়তে খুব দ্রুত আপনারা যেতে পারবেন। এখন আমাকে যদি আপনারা বলেন যে ভাই কোন দেশের জন্য আমরা দেবো ইউরোপে যাওয়ার জন্য দ্রুত, আমি বলবো যে বেলারুশ। এখন আমার চয়েস আছে বেলারুশ। এখন বাকিটা আপনাদের বিষয় যে সার্বিয়াতে দিবেন না বেলারুশে দিবেন না রোমানিয়াতে দিবেন বা নাকি ক্রোয়েশিয়াতে দিবেন, আর সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু এখন অন্য অন্য সব দেশের তুলনায় সবচেয়ে এখন বেশি কাজ হচ্ছে বেলারুশের। আর খুব 2-3 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট এবং ভিসা স্ট্যাম্পিং সহ ফ্লাই সহ হয়ে যাচ্ছে। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তারপর যদি এই টপিক নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। আর তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।